এই বাংলাদেশে যে কাজগুলি কারা করে? মুসলমানরাই তো করে। আরেকজনের ক্ষতি করে, আরেকজনকে বান মারে, জাদুটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে। পৃথিবীর সমস্ত শক্তিশালী ব্ল্যাক ম্যাজিক গুলো ভেঙে চুরমার হয়ে যাবে যদি আপনি প্রত্যেক দিন সূরা ফালাক আর নাস রাসূলুল্লাহর মতো ইখলাসের সাথে আমল করতে পারেন। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল আউযু বিরাব্বিল ফালাক। ও নবী আপনি বলুন, সকাল বেলার রব যিনি তার কাছে আশ্রয় চাই। প্রভাতের রব যিনি, সকালবেলার যে উদয় হয় এই উদয়ের রব যিনি, তার কাছে আশ্রয় চাই। অর্থটা দেখেন কি আশ্রয়? মিন শাররি মা খালাক, তার সমস্ত সৃষ্টির মধ্যে যত অনিষ্টতা আছে, আল্লাহর সৃষ্টির মধ্যে যত খারাপই আছে, যত মন্দ আছে, এগুলি থেকে আশ্রয় চাই। আরো আশ্রয় চাই ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, রাতের অন্ধকারের, যে রাত অন্ধকার হয়ে যায়, অন্ধকার রাতের থেকে আশ্রয় চাই। মিন শাররি মা খালাক বললেন, সমস্ত সৃষ্টিকুলের অনিষ্ট থেকে আশ্রয় চাই। সৃষ্টি জগতে কত খারাপ জিনিস আছে, সাপ আছে, বিচ্ছু আছে, দুষ্ট জিন আছে, শয়তান আছে, এবং এই সৃষ্টি জগতে মানুষ শয়তান থেকে, জিন শয়তান, সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওই অন্ধকার রাতের, যেই রাত অন্ধকার হয়ে যায়, ওই রাতের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। রাতের বেলা অনিষ্টতা ছড়িয়ে দেওয়া হয়। রাসূল বলছেন, রাত যখন হয়ে যায় তোমাদের সন্তানগুলোকে ঘর থেকে বের করবা না। রাত যখন হয়ে যায় তোমাদের গরু ছাগলগুলোকে বেঁধে রাখবা। কেননা রাতের বেলা আল্লাহ তাআলা জামিনের মধ্যে অনেক অনিষ্টতা ছড়িয়ে দেয়, অনেক খারাপ জিনিসগুলো রাতের বেলা ছড়িয়ে পড়ে। এই জন্য রাতের বেলা খবরদার সন্তানগুলোকে, বাচ্চাগুলোকে ঘর থেকে বের করতে নিষেধ করা হয়েছে। গরু ছাগলগুলোকে খোয়াড়ে রাখতে বলা হয়েছে সকাল না হওয়া পর্যন্ত, নতুবা কিন্তু খারাপের মধ্যে পড়ে যেতে হবে। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিচ্ছেন, আল্লাহর কাছে আশ্রয় চাও সূরাগুলি পড়ার মাধ্যমে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আরো আশ্রয় চাই ওই অনিষ্ট থেকে, ওই খারাপি থেকে, যে রাত যখন অন্ধকার হয় রাতের খারাপি থেকে আশ্রয় চাইতে হবে কার কাছে? ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আরো আশ্রয় চাই জাদুকরদের কাছ থেকে, যারা ফু দেয়, গিট লাগায়, বান মারে, মারে না? দেখবেন পুতুলের মধ্যে পেরেক মেরে কবরের মধ্যে গাড়ায় রাখছে, তারপরে আপনার চুলার মধ্যে আগুনে জ্বালাচ্ছে, সাগরে ফেলে দিয়েছে। মাঝে মধ্যে শিং মাছের মধ্যে পাওয়া যায়, শিং মাছের পেটের মধ্যে, মুখের মধ্যে সুই দিয়ে সেলাই করে দিয়েছে, কবুতরের পাখার মধ্যে সুই দিয়ে সেলাই করে দিয়েছে। এরকম আপনার যে পুতুল, পুতুলের মধ্যে তার নাম লেখে, বাবার নাম লেখে, কুফরি কালাম করে সেখানে পেরেক মেরে রুগী তো চিন্তা চিৎকার চেঁচামেচি। যারা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি করে, এটা হলো সবচেয়ে বড় 7টা কুফরির একটা কুফরি। যে ব্যক্তি জাদুকর, ব্ল্যাক ম্যাজিক, তার শবে বরাতের রাতেও দোয়া কবুল হয় না, লাইলাতুল কদর রাতে সে ক্ষমা পায় না। এত বড় শিরিক, সে মুশরিকের সমতুল্য, ককসমিন কালো তার ভিতরে ঈমান থাকে। যদি আপনি ইখলাসের সাথে রেগুলার এই আমলগুলো করতে পারেন, পৃথিবীর সমস্ত ব্ল্যাক ম্যাজিক ভেঙে চুরমার হয়ে যায়। আল্লাহ বলছে ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আরো আশ্রয় চাই তার কাছ থেকে, ওই মহিলার কাছ থেকে, ওই জাদুকরের কাছ থেকে, যেই জাদুকররা ফু দিয়ে গিট লাগায়, বান মারে, গিট্টু মারে। ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আশ্রয় চাই ওই হিংসুকের কাছ থেকে যে হিংসা করে। সূরার মধ্যে সব আছে, জাদুকরের কথা আছে, সৃষ্টির অনিষ্টতা, রাতের অনিষ্টতা, তারপরে যে হিংসা করে হিংসুকের অনিষ্টতা। ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, এটার অর্থ হলো হিংসুকের অনিষ্টতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। রাসূল বলছে হিংসা এমন একটা খারাপ জিনিস, আগুন যেভাবে লাকড়িকে পুড়িয়ে ছারখার করে দেয়, মানুষের ভিতরের হিংসাগুলোকে ওই মানুষের ভালো আমলগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। এজন্য রাসূল বলছেন ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা, যার ভিতরে হিংসা থাকবে তার এই হিংসা তার নামাজ, তার রোজা, তার সাদকা, তার ভালো আমল একবারে আগুনে পোড়ানোর মতো শেষ করে দেবে। বড় খারাপ জিনিস হিংসা। এবং আমি আশ্চর্য হয়েছি এই তাফসীরের মধ্যে যে এই পৃথিবীতে সর্বপ্রথম যে গুনাহটা হয়েছে সেটা হলো হিংসা। কিভাবে বলেন তো? হাবিল কাবিল, কাবিল তার ভাইকে হিংসা করছে যে আমি হাবিলের সাথে যে বোন হয়েছে তাকে বিয়ে করতে পারবো না, হাবিল আমার সঙ্গে জন্ম নেওয়া বোন সুন্দরী বোনকে বিয়ে করবে, আর আমি তার সঙ্গে জন্ম নেওয়া কালো বোনকে বিয়ে করবো। হিংসা। পৃথিবীতে সর্বপ্রথম যে গুনাহটা করা হয়েছে সেটার নাম কি? পৃথিবীর বাইরে আসমানের সর্বপ্রথম যে অন্যায় গুনাহ হয়েছে সেটাও হিংসা। কে করছে? ইবলিস। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিংসা করছে, মাটির তৈরি তাকে আমি সেজদা করব, মানে হিংসা। সে সহ্য করতে পারে না যে আমি তাকে সেজদা করবো, সে মাটির তৈরি আর আমি আগুনের তৈরি। তাহলে পৃথিবীর বাইরে সর্বপ্রথম অপরাধ হিংসা, দুনিয়াতে সর্বপ্রথম অপরাধ। তাহলে এই হিংসা যে করবে তার ভালো আমল নষ্ট। আবার এই হিংসা যাকে করা হয় অনেক সময় তার ক্ষতি করে ফেলে, করে না? এই জন্য হিংসুকের হিংসা থেকে বাঁচতে হইলে এই দুইটা সূরা মেডিসিন। আল্লাহ বলছেন কুল আউযু বিরাব্বিন নাস। ও নবী আপনি বলুন, মানুষের রব যিনি তার কাছে আশ্রয় চাই। মানুষের রবকে? মানুষের রব যিনি তার কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, যিনি মানুষের মালিক, রাজত্ব যার কাছে। ইলাহিন নাস, যিনি মানুষের উপাস্য, মানুষ যার ইবাদত করে তার কাছে আশ্রয় চাই। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মানুষের আত্মগোপন ভাবে যে মানুষের হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয় তার কাছে আশ্রয় চাই। মানুষের হৃদয়ের মধ্যে, মানুষের রক্তের শিরায় শিরায় গোপনে ওয়াসওয়াসা দেয় কে? মিস্টার ইবলিস, তাকে কিন্তু দেখা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা করে শয়তান নিযুক্ত, প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা করে শয়তান নিযুক্ত। সাহাবারা বললেন, হুজুর আপনার সঙ্গেও কি একটা আছে নাকি? রাসূল বললেন, হ্যাঁ, আমার সঙ্গেও একটা শয়তান আছে, তবে তার বিরুদ্ধে আল্লাহ আমাকে স্বয়ং সাহায্য করে। আমার সঙ্গে যেই শয়তানটা নিযুক্ত তার বিরুদ্ধে আল্লাহ আমাকে শুধু সাহায্যই করে না, আমার সঙ্গের শয়তানটা আমার আনুগত্য হয়ে গিয়েছে, আমাকে কোনো মন্দ ওয়াসওয়াসা দেয় না, যদি কিছু দেয় সব কল্যাণ ওয়াসওয়াসা দেয়। আর প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা করে শয়তান আছে। নবীজি এতেকাফে বসছেন, এতেকাফ রাতের অন্ধকারে রাসূলুল্লাহর একজন স্ত্রী, নাম তার সাফিয়া, মসজিদে আসছে দেখা করতে, রাসূলের সঙ্গে কোন একটা প্রয়োজনে দেখা করতে আসছে। এতেকাফে যখন বসছিলেন, তো রাতের অন্ধকারে স্ত্রী আসছে। যাওয়ার সময় রসুল তার স্ত্রীকে মসজিদ থেকে বের হয়ে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসলেন। মহিলা মানুষ একা একা যখন রাস্তা দিয়ে এগিয়ে দিয়ে আসতে যাচ্ছিলেন, ওই রাতের বেলা অন্ধকার রাতে ওই রাস্তা দিয়ে দুইজন আনসার সাহাবী রাস্তা পার হচ্ছিল। রসুল সেই দুইজন আনসার সাহাবীকে ডাক দিয়ে বললেন, আমার সাথে যে মহিলা আছে ইনি আমার স্ত্রী সাফিয়া, আমার সঙ্গে যে মহিলা আছে আমার স্ত্রী সাফিয়া। দুই আনসার সাহাবী বলেন, হুজুর আপনি আমাদেরকে না জিজ্ঞেস করতে কথাটা বললেন, আপনি কি মনে করছেন যে আমরা আপনার প্রতি কখনোই কুধারণা করতে পারি? আমরা কি কখনোই আপনার প্রতি খারাপ ধারণা করতে পারি যে আপনার সঙ্গে কোন মহিলা আছে না আছে রাতের অন্ধকারে? রাসূল বললেন, সাহাবী আমরা জানি তুমি হয়তো আমার প্রতি অনেক ভালোবাসো, খারাপ ধারণা করবে না, কিন্তু একটু পরেই হইতে পারে তোমার অন্তরের মধ্যে শয়তান ওয়াসওয়াসা ঢুকাই দিতে পারে যে একটু আগে রাসূলুল্লাহর সঙ্গে যে মহিলাকে দেখা গেল, না জানি এই মহিলাকে। এই জন্য ওয়াসওয়াসা যেন শয়তান অন্তরে কোনো খারাপ চিন্তা না জাগাইতে পারে, আগেই বিষয়টা স্পষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না?
ভেরি ইন্টারেস্টিং হইতে পারে কিনা বলেন না? মানুষ তো মানুষকে দেখে কত সন্দেহ করে, কত আইডিয়া করে, কত চিন্তা করে। দেখেন, এটা আমি একবার বলছি, আরেকবার বলি। আগে তো আমি তাফসীর যখন করতাম, এশার নামাজ পিছনে পড়তাম বা দোতলায় পড়তাম, তাই না? তো এরকম কোনো আমার মুসল্লিদের অন্তরে ওয়াসওয়াসা জাগছে যে হুজুর আইসাই তাফসীর করে এশার নামাজের পরে, এশার নামাজ মনে হয় পড়ে না, খতিব সাহেব এশার নামাজ না পড়েই তাফসীর করে। কথা বুঝছেন নাই? চিন্তা করছি তা এশার নামাজ আর পিছিয়ে পড়াবো না, সামনে করে পড়ায় বসো, যাতে অন্তরের ওয়াসওয়াসা না লাগে। কথা বুঝেন নাই? এরপরে সিদ্ধান্ত নিলাম যে এশার নামাজ আর পিছনে পড়বো না, দোতলা পড়বো না, একবার পড়ায় স্টেজে বসবো। কারণ আমার তো দোষ নাই, আমার মুসল্লিদের অন্তর এতটা দুর্বল, এতটা সন্দেহজনক যে শয়তান তার ভিতরে, তিনি ভালো কিন্তু উঠাইছে কি এটা ভিতরে। অথচ আমি কিন্তু একবার প্রথম রাকাতে তাকবীর উলার সাথে নামাজ পড়তাম। হয়তো এই কয় বছর হয়তো একদিন কি দুই দিন আমার এক রাকাত কি দুই রাকাত ছুটে গেছিল, যতটুকু মনে পড়ে। নাইলে আমি একবার প্রথম রাকাতে প্রথম তাকবীরে নামাজ। এখন যেই ব্যক্তি এই ধারণা করছে সে কি একটা সোয়াবের কাজ করলো না বড় একটা কবিরা গুনাহের কাজ করলো বলেন? যার পিছনে নামাজ পড়েন মনে মনে তাকে ধারণা করতেছে এই লোক এশার নামাজ না পড়েই তাফসিরে বসে যায়। কথা বুঝেন নাই? এই যে আন্দাজে ঢিল মারা এবং মনের মধ্যে মানে মন কতটা আবর্জনাময় হইলে এই জায়গায় শয়তান আইসা পায়খানা করে। নাউজুবিল্লাহ বলবেন না? তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই আমার আনসার সাহাবারা, আমার সঙ্গে যিনি, এনে আমার স্ত্রী সাফিয়া। সাহাবারা কি জিজ্ঞাসা করছে কে? সাহাবারা উল্টা আরো ভয় পেয়ে গেছে, হুজুর আপনার বলার ধরন শুনে বোঝা যায় আপনি ভাবতেছেন আমরা কি আপনার প্রতি কোনো সন্দেহ কিংবা কি কোনো খারাপ ধারণা করতে পারি। রাসূল বললেন, তোমরা খারাপ ধারণা করবে না, কিন্তু শয়তান তো রক্তে রক্তে, তোমাদের দোষ নাই, শয়তান শিরায় শিরায় তোমাদের অন্তরে। এখন না দেখ, একটু পরেই ফিস ফিস চলে আসবে, হুজুরের সঙ্গে যে মহিলা দেখলাম এটা কে রে? তাহলে এখন বলে দেওয়ার পর আজ জীবনে মনের মধ্যে প্রশ্ন আসবে? আসবে না। এই জন্য আমি কিছু কথা এখানে বসে আমার নিজের ব্যক্তিগত অনেক কথা সেটা বলা ঠিক না, তাও বলে দিই, যাতে করে শয়তান অগ্রিম কারো অন্তরের মধ্যে ওয়াসওয়াসা না দেয়। বলে দেওয়া উচিত। কিছু জিনিস থাকে কনফিউশন, আর এই কনফিউশনগুলো ইশারা ইঙ্গিতে হেকমতে আমি এখানে ক্লিয়ার করে দিই, যাতে কারো অন্তরে কোনো রকমের খারাপ ধারণা, এটা আমার বেলা না, আপনার বেলা, সবার বেলায়।